নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি দিনটা ছিল বুধবার, আর এখন বাজে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা। আজ একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়ে গেছে, আর সকালের সব বাসি কাজও কমপ্লিট। আর এদিকে চা করে আমার পিসির কিন্তু খাওয়াও হয়ে গেছিল। আর এখন না বসে পড়েছি তালটাকে নিয়ে। কদিন ধরে তালটা করব করব করে আর করাই হচ্ছে না। ওই যে প্রথমে আমি একটু ঘষলাম, তারপরে পিসিও না একটু ভালো করে ঘষে দিল।
না আজকে ভালো দিয়েছে, আজকে চারদিকে কোনো জায়গায় লাগেনি তোমার,
দুটো এনেছি, দুটো।
মানে চারদিকে না কোথাও লাগেনি, সব সাদাই আছে। একটু বস মানে মানে কালি হয়নি তাই বলছি, কালো হয়নি।
সাদা আছে।
কালো হয়নি মানে?
মানে চারিদিকে এই যে করে দেয় না কপাল মপাল গুলো, ওগুলো কালো হয়নি,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ছেড়িয়ে যায়নি।
ছেড়িয়ে দেয়নি, ছেড়িয়ে দেয়নি।
ওর হাতে হয়েছে, আমার হাতে হয়েছে, দেখ আমি লাগালাম না, আমার হাতে।
হ্যাঁ ওগুলোই হয়। তো সবে নাইটিটা ইয়ে হয়ে যাবে কিন্তু।
না না, হয়নি।
না নাইটি ছেড়ে করবো।
হুম ভালো হয়েছে। এই সামনেটা একটু ইয়ে করে দে, ঘষাটা ভালোই হয়েছে।
হ্যাঁ,
হুম আজকে পুরোটা কালো হয়েছে, ভালো।
ওই টাকটাই কালো দে। হ্যাঁ,
ওদিকে মেয়ে ওর ঠাম্মাকে মাথায় কালার করে দিচ্ছে, আর আমি এদিকে তালের বড়া করব বলে ভালো করে সব মেশাচ্ছি। দেখুন তো কেমন মেশানো হয়েছে। আজকে আবার মেয়ে স্কুলও যাবে, ওর জন্য ওর একটু খাবারও করে দিতে হবে। তবে টিফিনটা না আগেই আমি করে নিয়েছিলাম।
ভালো
কিরে বড়া কেমন হয়েছে? টেস্টি?
ভালো হয়েছে, একদম পারফেক্ট সব কিছু।
পারফেক্ট সব কিছু? বলেছে বড়া ভালো হয়েছে, সব থেকে ভালো তালটা চেকে দিয়েছো, তাই না হলে তো বড়া আর কিছু। বলেছে সবাই বড়া ভালো হয়েছে। আসলে ওই তাল মানে ছাড়ানোটা, তালের ওই পাল বার করাটা, ওটাতেই বেশি কষ্ট। তারপরে তাও বড়া করা যায়, কিন্তু তালের পাল বের করাটাই খুব কষ্টের, ওটাই আমার বিরক্ত লেগে যায়। আর টাইমও ঠিকঠাক হচ্ছে না, পিসি ছিল বলে তাও তালের পালটা বের করে দিয়েছে, তাই একটু আমি এই যে বড়া করতে পারলাম।
আসলে না মেয়ে স্কুল যাবে বলে আমার আলাদা করে রান্না করতে হবে না, আগের দিনের মোটামুটি সব রান্নাই রয়ে গেছে। আমি একটু ওর জন্য শুধু মাছ ভেজে দিলাম। স্কুল যাওয়ার সময় বেশিরভাগ দিনই তো ডিম খেয়ে যায়, তাই আজকে ভেবেছিলাম ওকে মাছ করেই দেবো, তরকারি না শুধু ভেজে দিলাম। আর ওদিকে মেয়ে স্নানও হয়ে গেছে, ঠাকুরটা কিন্তু পুজোও দিয়ে নিয়েছে। আর আমি আবার ওকে যে খাবার দেবো সেই খাবারগুলোকে ভালো করে গরম করে নিলাম। ডাল, তরকারি, ভাত সবই রয়েছে। আজকে সকাল থেকে উঠে কিন্তু কাজগুলো বেশ করা হয়ে গেছে। আসলে অনেকগুলো কাজ থাকলে সকাল সকাল উঠে করলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় বলুন। আজকে আমরা তিনজন মিলে একদম তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর মেয়ের আজকে সকালে পড়াও ছিল না, তাই সকালে উঠে ওর ওই ঠাম্মাকে যা কালিমালি করার ছিল চুলে সেগুলোও করে দিতে পারলো, আবার এদিকে রেডি হয়ে স্কুলেও যেতে পারছে। আর এই যে ওকে রুটি দেবো বলেছিলাম, কিন্তু ও রুটি বললো আমি নেবো না, তাই জন্যই আবার না একটুখানি দোকান থেকে কচুরি আর তরকারি আনিয়ে দিলাম। কারণ এখন না আর আমার ইচ্ছে করছে না লুচি পরোটা নিয়ে বসতে।
আর বলুন না, সকাল থেকে উঠেই তালমাল করে আবার রুটি করে নিয়ে আর ইচ্ছে করে বলুন তো। তাই বললাম এক কাজ কর, বরঞ্চ সামনেই আমাদের কচুরির দোকান আছে, ওখান থেকে চারটে কচুরি আর হচ্ছে ওই একটু তরকারি নিয়ে আয়। তো ওটাই ও নিয়ে এসেছিল। আর ওদিকে মেয়ে বেরিয়ে যাচ্ছে, আর আপনাদের দাদা ভাইও কিন্তু চলে এসছে। ওর আগের দিন নাইট ডিউটি ছিল, আর এখন দেখুন না মাছ ফাছ হাতে করে নিয়ে চলে এসেছে। আর আমাকে না আবার আজকেও একটু বেরোতে হবে, কারণ মাঝখানে আমার আবার একটু কাজও পড়ে গেছে। আর আজকে না ভীষণ গরম, দেখতেই পেলেন কতটা রোদ উঠেছে। আর এই দেখুন কত বাজার এনেছে দেখেছেন, তার মধ্যে আমি এই যে পুঁই শাকটাকে কেটে ফেলেছি, আর এদিকে মাছগুলোকেও না আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে হবে পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছটাও করা হবে বেগুন আলু কচু দিয়ে। আর ইলিশ মাছের তেল ডিম তো রয়েছেই, আরও হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এই যে পিসি এখানে বসে আছে, আমি এদিকে সবজি কাটছি আর পিসি বসে আমার সাথে গল্প করছে। যা সবজি আছে সব কেটে রাখছি, আর যতটা পারবো ততটা রান্না করব, আর যেটুকু থাকবে পিসি সামলে নেবে।
আজকে পিসি রান্না করবে, আমি শুধু মাছটা ভেজে এখান থেকে যাব, বলেছে আজকে সব পিসি করবে। আমি এই মাছটা এখন একটু ভেজে দিই, ডিম আর তেলটা ইয়ে করে দেবো, ভেজে দিয়ে চলে যাই, পিসি তারপরে করবে। আমি একটু বাসনটা মেজে দিয়ে বেরিয়ে যাবো।
এর মাঝখানে ভাতও হয়ে গেছে, আর কচুর শাকও প্রায় কমপ্লিটের দিকে, মানে ওই একটু নাড়াচাড়া করলে আর একটু হয়ে যাবে। আর শুধু ইলিশ মাছটা থেকে গেল আর পুঁই শাকটা। তবে মাছটাকে না আমি ভেজে রেখে যাই, আর ওদিকে কয়েকটা বাসন আছে সেটাও আমি ভাবছি মেজে দিয়েই যাব। এখনো আমার হাতে বেশ খানিকটা টাইম আছে, ওই জন্য যতটা চাইছি করে দিয়েই যাওয়ার জন্য। কিন্তু পিসি বারবার বলে যাচ্ছে অত তাড়াহুড়ো করার তোর কিছু নেই, তুই বরঞ্চ রেখে দে, আমিই করে নেবো। তবুও বলুন না, নিজে তো একাই করে, একটু এসেছে তাও কেন করবে, আমার না ইচ্ছেই করে না করতে দিতে। বরঞ্চ আমাদের বাড়িতে এসেছে একটু বসে খাক কদিন, তবুও কিছু উপায় নেই, ওই জন্যই আমাকে দিতে হচ্ছে। এই যে টাইম আমার হয়ে গেছে, এবার আমি বেরোবো। আর পিসিও ঢুকে পড়েছে রান্নাঘরে। আর আজকে না পিসি চলেও যাবে জানেন তো, আজকে এই বিকালবেলা পিসিকে কোন্নগর দিয়ে আসবো, ওখানে দুদিন মতো থেকে তারপরে সাঁতরাগাছি বেরিয়ে যাবে। আর আমি থাকতে থাকতেই দেখুন না পুঁই শাকটাও কিন্তু প্রায় হয়েই গেল। না এবার আমি বেরিয়ে যাই, না হলে আবার ফিরতে আমার দেরি হয়ে যাবে। আর আমি দু ঘন্টা পর ফিরে এসে দেখছি পিসি কিন্তু আর একটা আইটেমও করে ফেলেছে, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে টক। আসলে মাথা অনেকটাই ছিল, তাই জন্য পিসি বলল বরঞ্চ আমি একটু টকই করে ফেললাম। পিসি আগের দিনই দেখেছে আমরা কিন্তু পাকা তেঁতুল এনে ফ্রিজের মধ্যে রাখি, তাই ওখান থেকে নিয়েই পিসি করে ফেলেছে। এই দেখুন পুঁই শাকের চচ্চড়ি, ওদিকে মাছের ঝোল, আর ওদিকে মাছের তেল আর ডিম তো আমি ভেজেই রেখেছিলাম, আর করে ফেলেছে ইলিশ মাছের মাথা দিয়ে টক। আও আর একটাও ছিল কচুর শাক, গ্যাসের ওপর রাখা আছে বলে আর দেখাতে পারলাম না। আর বাইরেটা দেখেছেন, পুরো মনে হচ্ছে সত্যিই পুজো চলে এসছে। সত্যি কথাই পুজো তো চলেই এসেছে বলুন। আকাশ পুরো নীল, আর তার মধ্যে পেজা পেজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, আর প্রচন্ড রৌদ্র। খুব ভালো লাগছে কিন্তু আকাশটা দেখতে, তেমন গরমও পড়েছে। এবছর জানেন ভাদ্র মাস পড়তেই কিন্তু বৃষ্টিটাও কমে গেছিল।
যতটা বৃষ্টি আগে হয়েছে ততটাই কমে গেছে। তবে যাকগে, আমি এদিকে কাজগুলোও সেরে নিই। ঘরটর মুছে একেবারে স্নান টান করে এখন চলে এসেছি খাবার নিয়ে। পিসিকেও দিয়ে দিয়েছি আর আমিও এখন বসে পড়বো। চলুন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার আসছি সন্ধেবেলা। আর এখন চলে এসেছি একদম সন্ধে সন্ধে, প্রায় ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। ওদিকে দেখুন আমাদের কুটুস বিছানার মধ্যে শুয়ে ঘুমিয়ে টুমিয়ে এখন চলে এসছে সন্ধ্যের টিফিন করতে। আর আমি ওর জন্য রেখেই দিয়েছিলাম দুধ, তো সেটাই ও খেয়ে নিল। এদিকে বিকেল পাঁচটার সময় মেয়ে চলে এসছে স্কুল থেকে, তো এসে না আর কিছুই খায়নি, তাই জন্য এখন যাবে পড়তে। ওকে দিয়ে দিলাম দুটো রুটি আর একটু চা করে, কারণ সেই সাড়ে নটার সময় দুটো ভাত খেয়ে গেছে, আর ওই চারটে লুচি নিয়ে গিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে টিফিন খেয়ে কতক্ষণই বা পেটে থাকবে বলুন। বাড়ি আসার পরে অনেকক্ষণ থেকে বলছি কিছু খাওয়ার কথা, কিন্তু ওই যে ওর এক প্রবলেম, ও কিছুতেই এসে আর কিছু খায় না। তাই জন্য আমি না দুটো রুটি বা দুটো পরোটা করে রাখি, যাতে একটু ওকে খাইয়ে পাঠাতে পারি। না হলে এই ছটায় পড়তে যায় আর আস্তে আস্তে সাড়ে আটটা পৌনে নটা বেজে যায়, অনেকটা টাইম না খেয়ে থাকা হবে বলুন।
আমিও হয়ে গেছি রেডি, কারণ আমি এখন পিসিকে নিয়ে কোন্নগর দিয়ে আসবো। কোন্নগরে ছোট পিসির বাড়িতে দু একদিন থাকবে, তারপরে চলে যাবে সাঁতরাগাছি। ওই জন্য আমি রেডি হয়ে গেছি, চলুন যাওয়া যাক।
ওদিকে মেয়ে চলে গেল পড়তে আর আমি পিসিকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওই যে শিম্পাও চলে এসছে। আজকে আমি পিসি আর শিম্পাই একসাথে যাব। আর আজকে না ওয়েট করতে হয়নি, যেই হেঁটে একটু আসলাম, আসতে না আসতেই অটোও পেয়ে গেছি, আর একদম ফাঁকা অটো। উঠেও পড়লাম, আর কিছুক্ষণের মধ্যে আমরা কোন্নগর চলেও আসলাম। আর এই যে এটা হচ্ছে ছোট পিসি শাশুড়ির বাড়ি। চলুন ভেতরে যাওয়া যাক, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, একটু গল্প গুজব করে নিই। আর এই দেখুন এটা হচ্ছে পিসে মশাই, অনেক দিন ধরে না বেশ অসুস্থ, মানে কিছু না কিছু নিয়ে ভুগেই চলেছে, এখন একটু ভালো আছে। গল্প গুজব করতে না করতেই চলে এসেছে আমাদের জন্য চা আর বিস্কুট। এদিকে দেখুন না কি করেছে, চা শেষ হতে না হতেই আমার যা আবার আরো খাবার হাজির করেছে আমাদের সামনে।
আমি কিন্তু এই জন্যই ফোন করে বলতে বারণ করেছি। কি গো, কেমন খাচ্ছ? কেমন খাচ্ছ?
এবার আমার যাও হাজির হয়েছে আমাদের গল্পে। আসলে এসেছি থেকেই তো কি খাওয়াবে এই নিয়েই ব্যস্ত হয়ে পড়ছিল, ওই জন্য অনেকক্ষণ ধরে ও রান্নাঘরেই কেটে গেছে। তো এবার এসেছে একটু গল্প সল্প করতে। অনেকক্ষণ সবার সাথে গল্প করে বেশ ভালোই কাটলো। পিসিকে রেখে আমি আর শিম্পা আবার বেরিয়ে পড়লাম। আর রাস্তা দিয়ে কিছুটা আসতে না আসতেই ওদের ওখানেই দেখছি পোলাও আর আলুর দম দিচ্ছে, তাই জন্য আমি আর শিম্পা নিয়েও নিলাম।
অনামিকা বলেছিল যে প্রসাদটা নিয়েই যেও, যদি দেয়, যদি যা দেয় প্রসাদটা নিয়েই যেও, তাই আমরা নিয়েই নিলাম।
চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।